নলেন গুড়। আর নলেন গুড়ের খোঁজ মানেই হচ্ছে নদীয়ার মাজদিয়া। হ্যাঁ, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি খড়দহ থেকে, যাব নদীয়ার মাজদিয়ায়। শীতের কুয়াশা মাখা সকাল, ট্রেন পথে জানলার দুপাশে বিস্তীর্ণ ধান ক্ষেত, আর কখনো কখনো হালকা রোদের উঁকি কিন্তু সকালের যে সৌন্দর্য শীতের সকাল, তা কিন্তু অন্যভাবে আমাদের সামনে আসছিল। এভাবেই আমরা পৌঁছে গেলাম গন্তব্য মাজদিয়া, এবং স্টেশনে নেমেই কিন্তু আমরা এবারে পাড়ি দেবো আমাদের সেই গন্তব্য যেখানে গুড়ের হাট এবং তাজা টাটকা নলেন গুড় খেজুর রস থেকে সংগ্রহ করা, আমরা সেখানে পৌঁছবো। এবং এইটাই তো গ্রাম বাংলার একটা মজা না, সকাল সকাল আমরা হাজির হয়েছি একেবারে খাঁটি গুড় তার খোঁজে। এবং আসুন যাই সেই নদীয়ার মাজদিয়ার গুড়ের হাটে। শীত মানে হচ্ছে ঘোরাফেরা এবং দেদার খাওয়া দাওয়া। আর শীতের সঙ্গে যেমন বিভিন্ন রকম প্রাকৃতিক সুস্বাদু খাবারের যোগ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নলেন গুড়। এবং নলেন গুড় থেকে অনেক রকম সুস্বাদু খাবার তৈরি হয় আমরা জানি। আর নলেন গুড় ভালো কোথায় পাবো, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর সেই প্রশ্নের সমাধান কিন্তু রয়েছে নদীয়ার মাজদিয়া। হ্যাঁ, নলেন গুড় কিন্তু এখানকার খুব বিখ্যাত এবং নলেন গুড়ের যে স্বাদ এখানকার, সেটা কিন্তু একেবারে ভীষণ ভীষণ জনপ্রিয়। এবং সেই গুড়ের খোঁজে আমরা এই মুহূর্তে চলে এসেছি নদীয়ার মাজদিয়াতে। এবং নদীয়ার মাজদিয়াতে এখানে কিন্তু গুড়ের হাট বসে, অর্থাৎ বিভিন্ন যে চাষিরা আছে, যারা শিউলি, যারা গাছ কাটেন সকালবেলা এবং তারা রস সংগ্রহ করে তারা গুড় জাল দিয়ে একেবারে ডাইরেক্টলি হাটে নিয়ে আসে। এবং এখান থেকে এই টাটকা গুড় কিন্তু সংগ্রহ করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ আসেন। আমরা রয়েছি এই মুহূর্তে নদীয়ার মাজদিয়ায় সেই গুড়ের হাটে। আসুন দেখে নিই এই মাজদিয়ায় কীরকমভাবে চলছে গুড়ের বেচাকেনা। শীত এলেই nadia জেলার মাজদিয়া অঞ্চলে যেন এক অন্যরকম উৎসবের আমেজ নেমে আসে। কুয়াশা মোড়া ভোর আর খেজুর গাছের মাথায় বাঁধা হাঁড়ি আর মিঠে রসের গন্ধে ভরে ওঠে চারপাশ। এই সময়েই জমে ওঠে নদীয়ার মাজদিয়ার ঐতিহ্যবাহী গুড়ের হাট, যেখানে গ্রাম বাংলার খাঁটি স্বাদ আর সংস্কৃতির মিলন ঘটে। স্টেশন থেকেই মোটামুটি শুরু হয়ে যায় বেচাকেনা। আমরা দেখতেই পাচ্ছি স্টেশনেই কিন্তু ইতিমধ্যে বিক্রেতারা হাজির রয়েছেন এবং মানুষ কিন্তু এখান থেকেও দরদাম করে গুড় কিনছেন। সুতরাং হাটে তো আমরা যাবই, তার আগে একটু দেখে নিই এখানেই কীরকম গুড় পাওয়া যাচ্ছে। আর এভাবে আমরা স্টেশন পেরিয়ে রাস্তা ধরে চলে যাচ্ছি একেবারে গুড়ের হাটে। majdiya gurer hat মূলত খেজুর গাছের রস থেকে তৈরি বিভিন্ন ধরনের গুড়ের জন্য বিখ্যাত। ভোরবেলায় সংগ্রহ করা টাটকা রস জাল দিয়ে তৈরি হয় সুস্বাদু নলেন গুড়, ঝোলা গুড় ও শক্ত পাটালি গুড়। প্রতিটি গুড়ের স্বাদ এবং রং ঘ্রাণে রয়েছে আলাদা বৈশিষ্ট্য। নলেন গুড়ের নরম মোলায়েম স্বাদ যেন মুখে লেগে থাকে, তেমনি ঝোলা গুড় পিঠে পায়েসে এনে দেয় অতুলনীয় মাধুর্য।
শীত পড়তেই বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠে পায়েসের প্রস্তুতি। পুলি পিঠে, পাটিসাপটা, দুধ পুলি বা নলেন গুড়ের পায়েস, সব কিছুর মূল আকর্ষণই হল খাঁটি খেজুর গুড়। সেই খাঁটি স্বাদের খোঁজেই শহর থেকে মানুষ ছুটে আসেন মাজদিয়ার এই গুড়ের হাটে। ক্রেতাদের ভিড়ে হাট মুখরিত হয়ে ওঠে। কেউ দামাদামি করছেন, কেউ আবার গুড়ের রং আর ঘ্রাণ দেখে পছন্দ করছেন নিজের মতো করে। এই চেনা ছবি এই হাটের অন্যতম বৈশিষ্ট্য। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রাম বাংলার জীবিকা ও ঐতিহ্যের প্রতীক। বহু গাছি পরিবার সারা বছর এই শীতের অপেক্ষায় থাকেন। খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় বানানো তাদের প্রজন্মের পর প্রজন্মের পেশা। majdiya gurer hat সেই পরিশ্রম আর ঐতিহ্যেরই জীবন্ত দলিল। আজও আধুনিকতার ছোঁয়া থেকে অনেকটাই দূরে nadia র majdiya gurer hat বাঁচিয়ে রেখেছে বাঙালির শীতের স্বাদ ও সংস্কৃতিকে। খেজুর গুড়ের মিষ্টি গন্ধে মেশা এই হাট তাই শুধু বাজার নয়, এ যেন শীতের দিনে বাঙালির আবেগ, স্মৃতি আর স্বাদের ঠিকানা। তবে দিন বদলের সঙ্গে সঙ্গে পাল্টেছে এখানকার গুড়ের গুণগত মান ও স্বাদ, সেই সঙ্গে খাঁটিত্ব। আর তাই নিয়েই শোনা গেল আক্ষেপ স্থানীয় মানুষদের গলায়, যারা আগে দেখেছেন এখানকার গুড়, এখনও দেখছেন। কি বলছেন তারা?
মানে তৈরি করছে সামনে, তৈরি করে ভাঁড়ের গায়ে দিয়ে, হ্যাঁ, পাটালি সঙ্গে সঙ্গে নিয়ে সেই গরম গরম মধ্যে তুলে খেয়ে নিল পাশে, বুঝতে পেরেছেন? বললাম না, সেসব দিন এখন স্বপ্ন হয়ে গেছে। এত ভালো মানে মানে গুড় তৈরি হতো এখানে। ধরমপুরে যে নাম করা গুড় ছিল, আপনি একটুখানি গুড় খাবেন, মনে হবে যে আমি একটা মানে খেলাম। হ্যাঁ, আর অরিজিনাল যে নলেন গুড়, সেসব এখন আর স্বপ্ন হয়ে গেছে।
তবে যাই হোক, চূর্ণীর প্রবহমান ধারা আর nadia র প্রাচীন ঐতিহ্য ইতিহাসের সাথে মিশে রয়েছে এখানকার প্রাকৃতিক সম্পদের মতোই মূল্যবান খেজুর গুড়ের স্বাদ ও তাকে বাঁচিয়ে রাখার এক অসম লড়াই। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।